মালি নজর দিয়া দেখে আয়াল্লা প্রচন্ড রোদের গর আপনার গোলাম মোলা মায়েকেরাম হাদিসা কত ব্যবসায়ী চাকরি আর পর্দার তরণের কত মা কত বোনেরা কত যুব ছাত্র দুনিয়াতে যেদিন আসছিলাম কত পবিত্র মা বাবা কত আনন্দিত ছিলেন আজকের সেই পবিত্র জীবনটা গুনার কারণে না পাক গুণার কারণে আমার হাত না আমার চোখ না আমার জীবনা না পাক আমার অন্তর না গুনার কারণে আজ আমার দিলটা পাথর চোখে পানিও নাই আল্লাহ তা এবার নিয়তে হাত তুলেছি আর জীবনে গুণা করব না আর দাড়ি কাটবো না বেপর দায় না আর কোনো নামাজ ছাড়বো না মা বাবার কষ্ট দিব না শিক্ষকের সাথে বেদমি করবো না ওলামায় কেরামের দোয়া নিয়া নবীর তরিকায় চলবো ও আল্লাহ কুদরতের নজর দিয়া তাকাইয়া দেখে এই চরের মানুষগুলো আজ বন্ধ করিয়া আপনার মহাত্মতে হাজি গুনার কারণে ফিরাইয়া দিন নরে বালি আল্লাহ গুনার কারণে রাগ করিয়া ফিরাইয়া দিন নরে আল্লাহ আমরা গুনা নিয়ে আর কবর যেতে চাই না গুনা নিয়ে কবরে গেলে জাহান্ন সহ্য করতে পারবো না গরম আমাতে সূর্যের না মশার কামড় সহ্য করতে পারি না বেতের বাড়ি সহ্য করতে পারি না গুনানিয়া হাসরের ময়দানে দাঁড়াইলে কি আল্লাহ কান্না চক্ষ দান করেন আল্লাহ কান্নাওয়ালা চক্ষ দান করেন ওর জাহান্নামের ভয় গুনার কথা স্মরণ করে চোখের পাড়ি ছেড়ে রে যুব কান্না যদি না আসে দানে বামে তাকায় দেখো কার চোখে পানি হাতটা বাড়াইয়া দোয়া চাও কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না ওরে তুমি আর কয়েকদিন বাসবা চোখের সামনে লাশ আর জীবনের গুণা মাফ করে দেন তবা কবুল করে নেন মা বন্ধরে মাফ করে দেন পর্দাওয়ালা আবেদা দেন সন্তান গুলো নাকার দেন আল্লাহ মাদ্রাসা মসজিদ গুলো কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতা কবুল করে নেন আয়াল্লাগি জি আরতের জন্য কবুল করে নেন আয়াল্লাহ রিয়া হাসাদ কিভি দূর করে খেলান দান করেন গুলাহের প্রতি ঘিরিনা জমা দেন আয়াল্লা ব্যবসা চাকুরিতে হালাল ভাবে বরকত বাড়াবেন দ্বীপকে আপনি সব মুসিবত থেকে হেফাজত করেন আয় আল্লাহ যারা মাছ ধরতে নদীর মধ্যে যায় আয় আল্লাহ তাদের রিজিকে বরকত বাড়াবেন আয় আল্লাহ প্রত্যেকটা মা বাবাকে সন্তানের সামনে লজ্জিত করবেন না রিজিকের বরকত বাড়া দেন আয় আল্লাহ নাজাতের জন্য মাহফিল কবুল করে নেন আয় আল্লাহ আমার কলিজার যুবকদের কবুল করে দিনদার বানা দেন মোবাইলের গুলাহের থেকে হেফাজত করেন আয় আল্লাহ দিলের ন্যাকাশা পূরণ করে দেন আদো বালা বিনয় জন্দেগি দান করেন আদর্শ সন্তান বানা দেন সারা কে মাফ করে দেন বাংলা শান্তির দেশ বানা দেন জুলুম থেকে হেফাজত করেন আল্লাহ হেলিম হিকমতো আমলে বরকত বাড়া দেন ভোলামা তোলাবা উম্মত ৰন্তৰে ইজ্জত মহাব্বত ৰহত বাৰায় দেন নবিজিন মহাব্বতে দিনের নেস্বতে আৱাজের কথা ৰূহান স্পষ্টতা বাৰায় দেন আল্লা মৰাজ ৰা হাত তুলেছি জানি নাই মাদনে কারয়তী জীবনে আর কোনদিন বাবা বলে ডাক দিতে পারবে না কোনদিন মার সাথে আর দেখা হবে না ও আল্লাহ তিনদের দিকে তাকাইয়াও কি মায়া হবে না ও মা বাবা হারা সন্তান ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি সম্মানের জায়গা বসতে পারো নাই ওই মা বাবারে কবরে রেখে কেমনে ঘুমা একটু চেহারা তাও মনে পড়ে না দুই ফোটা চোখের পানি ছেড়ে দোয়া করো আয় আল্লাহ তিনদের দোয়া কবুল করে নেন মা বাবা যারা বাবা দেন যারা বেঁচে আছেন হায়াত বাড়া দেন অসুস্থ যারা সুস্থ তার অসুস্থতার নেহামত বাড়া দেন দীর্ঘ এক হায়াত দান করেন আল্লাহ আমার কলিজার যুবক বাবারা মা বাবা বেঁচে থাকলে রত্ন হারা যাওয়ার আগে দোয়া না মা বাবার থেকে তো মা মাকে বলিও মা জীবনে কত বেদমি করেছি মাফ করে দাও আজকের মোলা যাতে কত যুবকের চোখে পানি মা আমার চোখে গেল পানি নাই গুনার কারণে বুঝি আল্লাহ বেজা জীবনে গুণা করব না আমার না মাথায় হাত দিয়া দোয়া করে দাও মাকে যদি বলতে পারো দেখ বা মায়ের চোখে পানি তোমার মাথায় হাত দিয়া মা দিবে আর কবুল করে নাও ওই মা বাবার দোয়া নিয়ে আগাইও বেহাদুবি করিও না শিক্ষকের মনে যদি কষ্ট দাও গোপনে ক্ষমা চাইও আলেমন আমার দোয়া নিয়ে আগাইও আয় আল্লাহ দের সবাইকে দিনের খাদ বানা দেন দিলের ন্যাক আশা পূরণ করে দেন সারা দুনিয়ায় খাদমতের জন্য কবুল করে নেন চলার পথে হেফাজত করেন জাহেরি বাতিনি তিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন মোখালেফের মহাফেদ বানা দেন বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন বাতেলের নেফাতি জাহের করে মুমি হেফাজত আয় আল্লাহ সুনা জেন্দেগিদান করেন আয় আল্লাহ নবীজির মহাব্বতে আমাদের কবুল করে নেন দিলের ন্যাক আশা পূরণ করে দেন আয় আল্লাহ আমার এক ভাই আপনাদের এলাকার সন্তান তাজুদ্দিন সাহেব তিনি পাইলট আজকে যার অবদান এখানে আসলাম তিনি আসতে পারেন না আল্লাহ আপনি দীর্ঘ নাকায় আপদান করেন আয় আল্লাহ তার দাদা তার বাবা কবরে দান করেন আয় আল্লাহআ সবাইকে আপনি কবুল করে নেন হাসুন نعم المولى ونعم النصير وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين آمين, آمين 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 برحمتك يا أرحم الراحمين.